নমস্কার। এখন শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা আজ শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ পাঠ করব। আপনারা নিশ্চয়ই পূর্বে শুনেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নৈষ্কর্ম হতে বলেছেন। কর্ম ত্যাগ করা তো অসম্ভব। কর্ম আমাদের করতেই হয়, জীবন ধারণের জন্য আমাদের কর্ম করতে হয়। কিন্তু কর্ম করলেই তো তার ফল হয়, আর ফলভোগের জন্য তো আমাদের আবার জন্মগ্রহণ করতে হয়, দুঃখ যন্ত্রণা শোক এসব সহ্য করতে হয়। তাহলে কর্ম করলে যদি বন্ধন হয়, তাহলে কর্ম কিভাবে করা উচিত? ভগবান বললেন নৈষ্কর্ম হও, কর্ম করো কিন্তু কর্ম শূন্য হও। কর্মশূন্য। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিলেন যে অর্জুন, আকাঙ্ক্ষা এবং অহং শূন্য হয়ে সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। আকাঙ্ক্ষা এবং অহং শূন্য যে কর্ম, সেই কর্মই হল নৈষ্কর্ম। অর্থাৎ কর্ম করার সময় যদি আমরা আকাঙ্ক্ষা এবং অহংকারকে ত্যাগ করে সকল কর্ম ভগবানের উদ্দেশ্যে করতে থাকি, তাহলে সেই কর্মই হল নৈষ্কর্ম এবং এই কর্মই হল মুক্তির পথ। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, অর্জুন, যে বাহ্যিক আচার আচরণ নয়, বাহ্যিক আচার আচরণ নয়, অন্তর থেকে কামনা বাসনা অহংকারকে ত্যাগ করে তুমি তোমার সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। এই যে অন্তরের সমস্ত কামনা বাসনা অহংকারকে ত্যাগ করিয়া ইন্দ্রিয় সকলকে নিষ্কাম কর্মে বা কল্যাণময় কর্মে রত রাখাই মোক্ষ লাভের জন্য শ্রেয়। এই নিষ্কাম কর্ম সংসারের জন্য হতে পারে, সমাজের জন্য হতে পারে, সংসারের জন্য, সমাজের জন্য, সবার জন্য নিজের আকাঙ্ক্ষাকে ত্যাগ করে তুমি তোমার সকল কর্তব্য কর্ম সম্পাদন করো। এবং এই নিষ্কাম কর্মই, এই নৈষ্কর্মই হল মোক্ষ লাভের জন্য শ্রেয়। আমাদের মুক্তি লাভ করতে দিতে পারে, মুক্তি দিতে পারে। এই কর্মই আমাদেরকে পূর্ণ শান্তির দিকে, পূর্ণ আনন্দের দিকে, পূর্ণ প্রেমের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে, মঙ্গলের দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে বললেন, নিয়তং কুরু কর্ম তং কর্ম জয় কর্মণ শরীরে যাত্রাপি চ তেন প্রসিদ্ধেদ কর্মণ। অর্জুন, তুমি সর্বদা কর্ম করো, তুমি নিয়ত কর্ম করো। কর্ম না করিয়া বসিয়া থাকার চেয়ে কর্ম করাই শ্রেয়। দেখুন, কর্মানুষ্ঠান যে কেবল মুক্তির জন্য আবশ্যক কেবল তাহা নহে, শরীর রক্ষার্থ আমাদের কর্ম করতে হয়।
শরীরকে রক্ষা করবার জন্য আমাদের কর্ম করা দরকার। তো বিনা কর্মে কেহ বাঁচিয়া থাকিতে পারে না। আর শরীর যদি রক্ষা না পায় তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এসব তো কোনো পুরুষার্থই লাভ হয় না। সুতরাং শরীর রক্ষার্থে তোমায় কর্ম করিতে হইবে। অতএব হে অর্জুন, তুমি কর্ম করো, তুমি নিয়ত কর্ম করো। কিন্তু এখানে এই যে নিয়তং শব্দের অর্থ কিন্তু বিবিধ অর্থ হতে পারে। প্রথম অর্থ যে নিয়তং মানে হলো সর্বদা, তুমি সর্বদা কর্ম করো। দ্বিতীয় অর্থ হতে পারে যে শাস্ত্রোপদিষ্ট নিত্য কর্মকেই নিয়ত কর্ম বলা হয়। শাস্ত্রোপদিষ্ট নিত্যকর্ম, যেমন সন্ধ্যা উপাসনাদি কর্ম, তোমার স্বধর্মোচিত কর্ম, লৌকিক ও বৈদিক কর্ম, এ সমস্ত কর্ম কিন্তু শাস্ত্রোপদিষ্ট কর্ম, এ কর্ম হতে পারে। তৃতীয় অর্থ হতে পারে যে ইন্দ্রিয়গণকে নিয়মিত করিয়া, অর্থাৎ ইন্দ্রিয়গণকে সংযত করিয়া একটা নিয়মের মধ্যে রেখে যে কর্ম করা, সেই কর্মই হলো নিয়ত কর্ম। এতগুলি অর্থ হতে পারে। এখন পণ্ডিতরা বলছেন যে বাহ্য বিধির দ্বারা নির্দিষ্ট কর্মকে কিন্তু স্থলে নিয়ত কর্ম বলা হয় নাই। বাহ্যিক যে বিধি, আচার আচরণ, এই যে কর্ম, এই কর্মকে কিন্তু নিয়ত কর্ম বলা হয় নাই। এই যে শাস্ত্রীয় বাক্য, ব্যক্তিগত বিচার বুদ্ধি, গুরুর আদেশ, সামাজিক নীতি, এ সমস্তই কিন্তু বাহ্যিক বিধির অন্তর্গত। তো কর্ম যখন এই বাহ্যিক বিধির দ্বারা নিয়ন্ত্রিত হয়, যে গুরু বলছেন তুমি এইভাবে কর্ম করো, এইভাবে আচার আচরণ করো, এই যে বা কোনো শাস্ত্র বলছে তুমি এইভাবে চলো, এইভাবে তুমি তোমার জীবনটাকে নির্বাহ করো, এইভাবে তুমি পুজো করো, এইভাবে তুমি প্রণাম করো, এইভাবে তুমি ঘুম থেকে ওঠো, এই যে বাহ্যিক বিধির দ্বারা যখন কর্ম নিয়ন্ত্রিত হয়, তখন তাকে স্বাধীন বা স্বার্থশূন্য কর্ম বলা যায় না। অর্থাৎ সেই কর্মটা আমরা অন্তর থেকে করছি কিনা এটা বড় কথা। কারোর দ্বারা নিয়ন্ত্রিত হয়ে আমরা কর্ম করছি। কেউ আমাকে শেখাচ্ছেন তুমি এইভাবে প্রণাম করো, এইভাবে ভক্তি করো, কিন্তু সেইভাবে প্রণাম করলেই যে আমার মধ্যে ভক্তি আসবে এটা বড় কথা নয়। বড় কথা হলো আমাদের অন্তর থেকে আগে ভক্তিটা আসা। অন্তরের স্বতঃস্ফূর্ত যে ভক্তি, বাইরের কোনো বাহ্যিক বিধির দ্বারা নয়, কোনো চাপের দ্বারা নয়, কোনো নির্দেশের দ্বারা নয়, ভালোবেসে অন্তর থেকে যে ভক্তি, সেই ভক্তি হলো স্বাধীন এবং স্বার্থশূন্য কর্ম। ভগবান সেই কর্মই তো চান। তাহলে বাহ্যিক বিধির দ্বারা যে কর্ম আমরা করি, সেই কর্ম কিন্তু স্বাধীন বা স্বার্থশূন্য কর্ম নয়।
কারণ উক্ত বিধির অনুগত হয়ে যখন আমরা কর্মটা করি, তখন তা আমাদের স্বভাব বা প্রকৃতির বশেই করে থাকি। আমরা আমাদের স্বভাব বা দেহস্থ প্রকৃতির বশেই আমরা করে থাকি। কিন্তু বুদ্ধি যখন প্রকৃতির নিম্ন ক্রিয়া হইতে ঊর্ধ্ব আত্মায় প্রতিষ্ঠিত হয় এবং আত্মজ্ঞানের শক্তিতে ও আনন্দে মন ইন্দ্রিয় শরীরের ক্রিয়াকে নিয়মিত করে, তখন সেই বুদ্ধি হইতে যে কর্ম হয় তাহাই নিয়ত কর্ম। অর্থাৎ আত্মজ্ঞানের দৃষ্টিতে যে কর্ম আমরা করি, তোমার মধ্যে ঈশ্বর আছে, তুমি ঈশ্বরেরই রূপ, বহুমুখে সম্মুখে তোমার, তুমি ঈশ্বরেরই রূপ। এই দেহ এটা একটা ক্ষণস্থায়ী, এটা একটা প্রকৃতির বিকার মাত্র, দেহস্থ প্রকৃতির বিকার মাত্র, এটা ক্ষণস্থায়ী। আসলে ব্রহ্মেরই স্বরূপ তুমি, তুমি ঈশ্বর। এই যে অন্তর থেকে আত্মজ্ঞানের দৃষ্টিতে উদ্বুদ্ধ হয়ে, প্রেরণা, আত্মজ্ঞানের দৃষ্টিতে প্রেরণায় উদ্বোধিত হয়ে যে কর্ম, ঈশ্বর রূপে যে কর্ম আমরা করি, সেই কর্মই হলো নিয়ত কর্ম। এই প্রকার কর্মই স্বাধীন এবং স্বার্থশূন্য কর্ম, যে অন্তর থেকে ঈশ্বরকে ভেবে অন্তর থেকে তোমাকে স্বতঃস্ফূর্তভাবে তোমাকে আমি প্রণাম করছি। সে প্রণাম ষষ্ঠাঙ্গে হতে পারে, যেভাবেই হোক না কেন, অন্তর থেকে ভালোবেসে শ্রদ্ধাবশত যে প্রণাম আমরা করছি, সেই কর্মই হলো স্বাধীন এবং স্বার্থশূন্য কর্ম। এবং এই কর্মই হলো, এই কর্মের বিধান কিন্তু অন্তর থেকে আসতে পারে, কারো নির্দেশ কারো আদেশ দ্বারা হতে পারে না। সুতরাং হে অর্জুন, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই ভালো। নিজের কর্তব্য কর্ম না থাকলেও লোকশিক্ষার জন্য তোমার কর্ম করা উচিত। অতএব হে অর্জুন, তুমি সর্বদা সংযত চিত্তে তোমার স্বধর্মোচিত কর্ম সম্পাদন করো, কর্ম ত্যাগ করিও না। কর্ম কোনোভাবেই ত্যাগ করা উচিত নয় যে আমার কর্মের কোনো প্রয়োজন নেই। অনেকে মনে করেন কি দরকার আমার কর্ম করার, আমি তো বেশ আছি, আমি ভগবানের নাম করব, আমি করব। কিন্তু ভগবান বলছেন এটা তা করা উচিত নয়। আমাদের কর্তব্য কর্ম করা উচিত যতক্ষণ আমরা এই সমাজে আছি, এই সংসারে আছি। সংসারের জন্য, সমাজের জন্য আমার প্রয়োজন না থাকলেও লোকশিক্ষার জন্য, লোকের কল্যাণের জন্য আমাদের কর্ম করা উচিত। তাই অর্জুন, তোমার ইচ্ছে না থাকলেও, যুদ্ধ করতে তোমার ইচ্ছে না করলেও, কর্ম করতে ইচ্ছে না করলেও, তোমার প্রয়োজন না থাকলেও লোকশিক্ষার জন্য, লোককল্যাণের জন্য তোমার কর্ম করা উচিত। আমাদের সবাইকে সেই কর্ম করা উচিত লোককল্যাণের জন্য।
মঙ্গলের জন্য আমাদের কর্তব্য কর্ম করা উচিত, কর্ম ত্যাগ করা কখনোই উচিত নয়। এরপর ভগবান সেই অসাধারণ শ্লোকটি ভগবান বললেন অর্জুনকে, বললেন, অর্জুন, যজ্ঞার্থাৎ কর্মণঃ লোকোহয়ং কর্ম বন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। অর্জুন, যোগ্যরূপ কর্ম ব্যতীত কর্মে মানুষ সংসারে আবদ্ধ হয়। যোগ্যরূপ কর্ম ব্যতীত কর্মে মানুষ সংসারে আবদ্ধ হয়। অতএব হে অর্জুন, তুমি অনাসক্ত হইয়া ঈশ্বর প্রীতির জন্য কর্ম করো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যোগ্যরূপ ছাড়া অন্য কর্ম করলে মানুষ সংসারে আবদ্ধ হয়। অতএব হে অর্জুন, তুমি অনাসক্ত হইয়া, অর্থাৎ আকাঙ্ক্ষা এবং অহংকারকে ত্যাগ করে ঈশ্বর প্রীতির জন্য কর্ম করো। সবার মধ্যে ঈশ্বর আছে, এই ঈশ্বরকে প্রীত করবার জন্য তুমি তোমার সকল কর্ম আকাঙ্ক্ষা এবং অহংশূন্য হয়ে করো। এটি হলো আসল কথা। দেখুন, যোগ্য রূপে যে কর্ম করা হয়, আমরা যজ্ঞ করি দেবতার উদ্দেশ্যে, ভগবানের উদ্দেশ্যে। এখন যোগ্য রূপে যে কর্ম করা হয় তাতে কিন্তু বন্ধন হয় না। ভগবান বলছেন এই কর্ম করলে কিন্তু বন্ধন হয় না। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ বেদে বিবিধ যজ্ঞের কথা বলা আছে। দেবতার উদ্দেশ্যে অগ্নিতে আহুতি প্রদানপূর্বক যে হোমক্রিয়া, তাহারই সাধারণ নাম যজ্ঞ। এখন যে সকল যজ্ঞের বিধি বেদে নির্দিষ্ট আছে তাকে বলে বৈদিক যজ্ঞ। স্মৃত্যাদিতে নানা যজ্ঞের কথা বলা আছে। আর্যদের পঞ্চ মহাযজ্ঞের কথা শোনা যায়, যে দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, ভূতযজ্ঞ, নিযজ্ঞ, পিতৃযজ্ঞ, এগুলো তারা নিত্যদিন করতেন আর্যরা। কারণ উৎখল, জাতা, জলকুম্ভ, চুল্লি, সমার্জনী, এই যে আমাদের সাংসারিক যে দ্রব্যগুলো, ঝাঁটা, জলকুম্ভ, এই সমস্ত দ্রব্যগুলো থেকে নিত্য প্রাণী হিংসা হতে পারে, কোনো প্রাণী হিংসা হতে পারে, এগুলো আঘাত লেগে। তাই আর্যরা নিত্য পঞ্চ মহাযজ্ঞ করতেন এই সকল পাপ, নিত্য পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। এখন দেবযজ্ঞ ব্যতীত অন্যান্য যজ্ঞে কিন্তু হোমক্রিয়া নেই, একমাত্র দেবযজ্ঞেই কিন্তু হোমক্রিয়া আছে। এখন যজ্ঞ শব্দের মৌলিক অর্থ হচ্ছে দেব পূজা। আমরা এটাই বুঝি যে যজ্ঞ মানেই তো দেব পূজা, দেবতার উদ্দেশ্যে দ্রব্য ত্যাগ, তাই না? যজ দেব পূজায়ম, দেবতার উদ্দেশ্যে দ্রব্য ত্যাগ। এখন দেবতার উদ্দেশ্যে যে যজ্ঞ করা হয় তা প্রকৃতপক্ষে কিন্তু ঈশ্বরেরই উদ্দেশ্যে কৃত হয়।
দেবতার উদ্দেশ্যে আমরা যজ্ঞ করি, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের উদ্দেশ্যেই কিন্তু যজ্ঞটা হয়। কারণ দেবগণ প্রকৃতিস্থ ভগবানেরই শক্তি। এই যে মনুষ্যগণ আসলে তো ভগবানেরই শক্তি, ব্রহ্মেরই শক্তি। ঠিক তেমনি দেবতাগণও কিন্তু ভগবানেরই শক্তি। ভগবান তাদেরও মধ্যে, সবার মধ্যে উপস্থিত থেকে তাদেরকে পরিচালিত করছেন। যেমন করে আমাদেরকে ভগবান পরিচালিত করছেন, আত্মা রূপে আমাদের দেহের মধ্যে অবস্থান করে আমাদের দেহকে পরিচালিত করছেন, কর্মে চালিত করছেন, ঠিক তেমনি দেবতাদের মধ্য থেকেও তিনি দেবতাকে পরিচালিত করছেন। তাহলে দেবতাদের উদ্দেশ্যে যে যজ্ঞ করা হয় তা প্রকৃতপক্ষে ঈশ্বরেরই উদ্দেশ্যে, ভগবানেরই উদ্দেশ্যে কৃত হয়, কারণ দেবগণ প্রকৃতিস্থ ঈশ্বরেরই শক্তি। তো যে কর্ম আমরা আত্মপ্রীতির নিমিত্ত না করিয়া ঈশ্বর প্রীতির নিমিত্ত করি, তাহাই যজ্ঞার্থ কর্ম। অর্থাৎ যে কর্ম আমরা নিজ স্বার্থের জন্য না করে, নিজের দেহস্থ সুখের জন্য না করে, ইন্দ্রিয়স্থ সুখের জন্য না করে, ব্যক্তি সুখের জন্য না করে, আমরা যখন ঈশ্বরকে প্রীত করবার জন্য করি, না মন্দিরের মধ্যে ঈশ্বরকে প্রীত করবার জন্য নয়, যে জীবন্ত ঈশ্বর আমাদের চোখের সামনে আছে, নিত্যদিন আমার মা রূপে, আমার স্ত্রী রূপে, আমার সন্তান রূপে, আমার পিতা রূপে, আমার ভাই রূপে, আমার বোন রূপে, এই জগতের সকল প্রতিবেশীরা যেমন করে আমার চোখের সামনে বিভিন্ন রূপে প্রতিভাত হচ্ছে, যাদের মধ্যে ভগবান আছেন, ঈশ্বর আছেন, ঈশ্বরেরই প্রতিরূপ তিনি, তারা এই তাদের মধ্যে ঈশ্বরকে লক্ষ্য করে সেই ঈশ্বর প্রীতির নিমিত্ত যে কর্ম করা হয়, তাদের মধ্যে ঈশ্বর আছে এটা ভেবে তাদের প্রতি যে কর্তব্য কর্ম আমরা করি, সেই কর্মই হলো যজ্ঞার্থ কর্ম। মন্দিরের মধ্যে আমরা ঈশ্বরকে পুজো করি কেন? পুজো করি অন্তরকে, ঈশ্বরের চিত্তকে স্থিত করবার জন্য। এখন মন্দিরে ঈশ্বর যদি বাস্তব জগতে জীবন্ত ঈশ্বরের প্রতিরূপ না হয়, তাহলে আমাদের ধারণা, আমাদের সাধনা কিন্তু ভুল হবে। মন্দিরের যে ঈশ্বরকে আমরা পুজো করি, ধ্যান করি, সেই ঈশ্বরকে লক্ষ্য করতে হবে সবার মধ্যে, সবার অন্তরের মধ্যে, সবার মধ্যে সেই ঈশ্বরকে লক্ষ্য করে সবার প্রতি কর্ম, কর্তব্য কর্ম আমাদেরকে ব্রতী হতে হবে, আকাঙ্ক্ষাহীনভাবে, অহংহীনভাবে, নিজ স্বার্থকে ত্যাগ করে ঈশ্বরকে প্রীত করবার জন্য সবার উদ্দেশ্যে আমাদের কর্তব্য কর্ম সম্পাদন করতে হবে। আর এই কর্মই হলো যজ্ঞার্থ কর্ম। অর্থাৎ মানুষ যদি জীবনের প্রত্যেকটি কর্তব্য এমনি করে ভগবানের উদ্দেশ্যে যোগ্য রূপে সম্পাদন করে, যোগ্য রূপে সম্পাদন করে, তবে তাহার যোগ্য বলতে কিন্তু এখানে পুজো আর্চা নয়, যোগ্য বলতে এখানে আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে যদি কর্ম করি, ঈশ্বরকে লক্ষ্য করে কারো উদ্দেশ্যে যদি আমরা আকাঙ্ক্ষা এবং অহংশূন্যভাবে কর্ম করি, তো সেই কর্মই কিন্তু যজ্ঞার্থ কর্ম। তার জন্য অগ্নি প্রজ্বলিত করতে হবে না, ধূপ জ্বালাতে হবে না। হ্যাঁ, এটি হচ্ছে কর্ম, যজ্ঞার্থ কর্ম। তো যদি আমরা ভগবানের উদ্দেশ্যে যোগ্য রূপে কর্ম সম্পাদন করি, তবে আমাদের সমগ্র কর্মজীবন একটা বিরাট যজ্ঞে পরিণত হয়। সমগ্র জীবন ধরে যদি আমরা এইভাবে কর্ম করতে থাকি, তাহলে আমাদের সমগ্র কর্মজীবন একটা বিরাট যজ্ঞে পরিণত হয়। এবং এই বিরাট যজ্ঞে আমাদের কিন্তু নিজের আকাঙ্ক্ষা, কামনা, অহংকারকে আহুতি রূপে অর্পণ করতে হবে। আমাদের যে স্বার্থ এবং অহংকারকে কিন্তু আহুতি রূপে কর্ম মানে আহুতি রূপে আমাদেরকে অর্পণ করতে হবে। এই কর্ম করবার সময় অহংকার এবং আকাঙ্ক্ষাকে ত্যাগ করতে হবে, অর্পণ করতে হবে আহুতি রূপে। অগ্নিতে যেমন করে আহুতি দিই, বিভিন্ন ঘৃত, বেলপাতা প্রভৃতি দ্রব্য যেমন আমরা অগ্নিতে আহুতি দিই, ঠিক তেমনি এই কর্ম করবার সময় আমাদের অহংকার এবং আকাঙ্ক্ষাকে আমাদের কিন্তু আহুতি দান করতে হবে। অন্তর থেকে আহুতি দান করে সকল কর্তব্য কর্ম সম্পাদন করতে হবে। আর যজ্ঞে, আমাদের এই কর্মযজ্ঞে এইভাবে অহংকার এবং কামনা শূন্য হয়ে এভাবে সকল কর্ম সম্পাদন করলে ইহা দ্বারা মানব জীবনের পরম পুরুষার্থ লাভ হয়। অর্থাৎ মানব জীবন যদি এভাবে কর্ম করতে থাকে কোনো মানুষ, তাহলে তার জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এসবই লাভ হয়, এসবই সে লাভ করতে পারে। ধর্ম অর্জন করতে পারে, ধর্ম অর্থ লাভ করতে পারে, ধর্ম, অর্থ, কাম তার আকাঙ্ক্ষা পূরণ হতে পারে, সে মোক্ষ লাভ করতে পারে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এসবই তার লাভ হয় যদি আমরা আমাদের জীবনে, প্রাত্যহিক জীবনে এভাবে জীবন ও জগৎকে দেখে, সবার মধ্যে ঈশ্বরকে দেখে যদি আমরা আমাদের অহং এবং আকাঙ্ক্ষা শূন্য হয়ে যদি আমরা ঈশ্বরকে প্রীত করবার জন্য কর্তব্য কর্ম সম্পাদন করি, যোগ্য রূপে কর্ম সম্পাদন করি, সেই কর্মই ভগবান করতে বলেছেন আমাদের সবাইকে। সেই কর্ম আমাদের জীবনের লক্ষ্য হোক, সেই যজ্ঞার্থ রূপে আমাদের কর্ম প্রতিদিনই উদযাপিত হোক। যে কর্মে ধূপ জ্বলবে না, অগ্নি প্রজ্বলিত হবে না, অন্তরের আত্মত্যাগের অগ্নিতে আকাঙ্ক্ষা এবং অহংকারকে আহুতি দিয়ে সকল কর্তব্য কর্ম ভগবানের উদ্দেশ্যে যোগ্য রূপে আমরা সম্পাদন করি, সেই কর্মই আমাদেরকে মুক্তির পথে নিয়ে যাবে, অনন্ত শান্তির পথে, অনন্ত প্রেমের পথে, অনন্ত আনন্দের পথে আমাদেরকে নিয়ে যাবে। সেই পথ জ্ঞানময় পথ, পবিত্রতম পথ, সেই পথই আমাদের কাম্য হোক। সকলের অন্তর জাগ্রত হোক, নির্মল হোক, পবিত্র হোক। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল প্রার্থনা করি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজ এখানেই এ পর্যন্তই।